রাজ্য বিজেপির নেতৃত্বের নির্দেশ মতো তৃণমূলের অপশাসন রুখতে এবং বাংলায় সুশাসন প্রতিষ্ঠা করতে বিষ্ণুপুরে বাইক মিছিল করল বিজেপি কর্মী সমর্থকেরা। বিষ্ণুপুর সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি হরকালী প্রতিহারের নেতৃত্বে বিষ্ণুপুরের কাটানধার থেকে শুরু হয়, গোটা বিষ্ণুপুর শহর পরিক্রমা করে বিজেপির দলীয় কার্যালয়ে এসে শেষ হয়। এদিনের বাইক মিছিলকে কেন্দ্র করে বিজেপির কর্মী সমর্থকদের মধ্যে উন্মাদনা ছিল চোখে পড়ার মতো।
আমাদের একটাই উদ্দেশ্য, এই পশ্চিমবাংলায় প্রকৃত গণতন্ত্র ফিরিয়ে আনার লক্ষ্যে আমরা দিলীপদার নেতৃত্বে পশ্চিমবাংলায় সোনার বাংলা গড়ার লক্ষ্যে আর তৃণমূলের অপশাসনকে সম্পূর্ণভাবে উৎখাত করে প্রকৃত সুশাসন প্রতিষ্ঠা করার লক্ষ্যেই আমাদের আজকের এই বাইক র্যালি। আর তৃণমূলের অপশাসনকে আমরা সম্পূর্ণভাবে শেষ করব, এইটা হচ্ছে মেন উদ্দেশ্য। এই উদ্দেশ্য নিয়েই আমরা আজকে বিষ্ণুপুরের যে আমাদের বিষ্ণুপুর বিধানসভা আছে, এই বিষ্ণুপুরের বিধানসভায় বিষ্ণুপুর নগর মণ্ডলের যে চারটি মণ্ডল আছে, বিষ্ণুপুর বিধানসভায় চারটি মণ্ডল থেকে বিভিন্ন জায়গার আমরা সবাই কর্মসূচির মধ্য দিয়ে আজকের এই প্রোগ্রাম করেছি।
এবং কর্মসূচি করে আপনাদের কীরকম সাড়া পেলেন?
আরে মানুষের যা উত্তেজনা, মানুষের যা উৎসাহ, এতে বোঝা যাচ্ছে 100%ই তৃণমূল উৎখাত হবে, কোনো চিন্তা নেই।
এবং এতে কতগুলো বাইক যোগদান করে?
প্রায় 1000-এর উপর বাইক ছিল।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুইয়ের সাথে সৈয়দ মফিজুল হুদা রিপোর্ট, Nutan Bhor.